তো রাসেল, কামরুল, লিওন, তোমরা আসলে বিবাহ করো, বুঝছো? এইরকম ভাবে অন্যের জিনিস তাকিয়ে অন্যের জিনিস দেখে সময় আর পার করার দরকার নাই। রাস্তাঘাটে এগুলা আর কতই দেখবা, হ্যাঁ? এগুলা বাদ দাও মিয়া, ভন্ডামি বাদ দাও। আসসালামু আলাইকুম। আসলে আজকের ভিডিওটি তাদের জন্য যারা বিবাহ করো নাই, বিশেষ করে রাসেল, কামরুল, লিওন, এদের এদেরকে উদ্দেশ্য করে কথাটি বলা। আর কে থাকতে পারে, একজন ছিল আমার বন্ধু, মামাতো ভাই ইখলাস, সে ছিল। আল্লাহ আল্লাহ তাআলা তাকে অনেকদিন আগেই দুনিয়া থেকে নিয়ে গেছে। তো আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত দান করেন। এই ভিডিওটার করার উদ্দেশ্য হইলো আসলে বিনোদন, আপনারা সিরিয়াসলি নেবেন না, কথাগুলো আসলে সিরিয়াসলি নেওয়ার মতো না, বিনোদনের জন্য। তো রাসেল, কামরুল, লিওন এদেরকে বলবো, আসলে দেখো তোমাদের বয়স কিন্তু আল্লাহ কম দেয় নাই, বয়স কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। আমি যদি বলি, যদি তোমরা অনেকদিন আগে বিবাহ করতা তাহলে মনে হয় যে আহ তোমরাও মানে বুড়া বুড়া বুড়ার মতো হয়ে যাইতা, মানে বুড়া কালি পাক ধরতো, চুল আছে না, চুল পাকে না মানুষের, দাড়ি পাকে না, সেরকম তোমাদেরও পাক ধরতো। আর বাকি কথা না বলি। তো যাই হোক, তো রাসেল, কামরুল, লিওন, তোমরা আসলে বিবাহ করো, বুঝছো? এইরকম ভাবে অন্যের জিনিস তাকিয়ে অন্যের জিনিস দেখে সময় আর পার করার দরকার নাই। আমি তোমাদেরকে বলবো তোমরা বিবাহ করো, নিজের জিনিস নিজে খাও, অন্যের দিকে না তাকাও। হম, আর কিছু কথা বলি, আসলে তোমরা হয়তো এটা মনে করো যে আরে অন্যের বেটি নিয়ে আইসা কেন নিজে টাকা খাওয়াবো, নিজের জিনিস পরাবো, কি দরকার আছে ওই রাস্তাঘাটে এগুলা আর কতই দেখবা, হ্যাঁ? এগুলা বাদ দাও মিয়া, ভন্ডামি বাদ দাও, ভন্ডামি বাদ দিয়া বিবাহ করো, বিয়া করো, বুঝছো? এই ভন্ডামি আর কইরো না। বিয়ার বয়স তো আর কম হয় নাই, পঁচিশ তো আর হয়েছে না, পঁচিশ হয়ে গেছে। তো এতদিনে যদি বিয়া করতা, তোমারে ওই পুলা মাইয়া আছে না, আব্বা আব্বা কইয়া ডাকতো। আর এখন বউ সারা থাকো, বালিশ আছে কিনা তাও জানি না। তো যাই হোক, থাকলেও থাকতে পারে। তো শেষ একটা কথাই বলবো, বিয়া করো মিয়া, বিয়ার দাওয়াত না দিলা নাই, সমস্যা নাই, ওইটা নিয়ে কোনো কথা নাই, তবে বিয়া করো। শুধু এইটা বইলো যে বিয়া করছি, তো তাই তুমি তোমরা যেদিন বলতে পারবা যে আমরা আজকে বিয়া করছি, সেদিন থেকে তোমাদেরকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিব মনা। এইটা মাথায় রাখো। আরো কি কি সামনে আসবে বলতে পারি না, তবে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা বিয়ে করে নাও, বোঝো নাই? অন্যের মাল কত দেখবা, অন্যের জিনিস কত দেখবা, চোখে একটু পর্দা রাখো মিয়া, বোঝো নাই? তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিয়া করো, বিয়া করো।